তো বলছে এই বাড়িতে গরুর মাংস রান্না হয়েছে, তুমি এখন থানায় চলো বলে জোর করে প্রথম আসলো, চলে গেল, তারপরে তাকে নিয়ে থানায় চলে গেল। গিয়ে খুব আজে বাজে ভাষায় তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, মারতে গেছে, গালাগালি করেছে, করার পর তার উপরে চাপ দিয়েছে। শুভেন্দু অধিকারীর পিএ নাকি ওখানে গেছিল সন্দেশখালি, যাওয়ার পরে রাজবাড়িতে এই ঘটনাটা ঘটিয়েছে, এই জিনিস মেনে নেবো না। শুভেন্দু অধিকারীদের বলি, RSS এর বলি, যে দালাল পুলিশগুলো জনগণের ট্যাক্সের টাকায় খাওয়া হয়, তার পরিবার চলে, তার মা বোনের চলে, তার ছেলে মেয়ের চলে, তার চলে, সে রিল্যাক্সের গাড়ি চড়ে এবং জুতো পরে, মোবাইল ব্যবহার করে, ড্রেস পরে, সেই পুলিশগুলো জনগণের সেবার কথা ভুলে গিয়ে RSS এর দালালি করে, তাদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই। আমরা বুঝে গেছি বাংলায় এবং ভারতের বিভিন্ন স্তরে যা অবস্থা, আগামী দিনে মানুষের ঐক্য জোটের সরকার যাতে তৈরি হয় বা মানুষের ঐক্য শক্তি আন্দোলন যাতে গড়ে ওঠে, তার জন্য গোটা বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান রাখছি। রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা, দুটো হিংসাকে দমন করতে হবে। ক্যান্সার এমন একটা রোগ, তার ওষুধের ট্রিটমেন্ট হয়, কিন্তু হিংসা রোগের কোনো ওষুধ নেই। এই অক্টোবর 4 অক্টোবর শুক্রবার রাত 12টার পরে সন্দেশখালী থানা, সন্দেশখালী বিধানসভা এরিয়ার মধ্যে অ্যাকচুয়ালি হলো নেজার থানা, আলিমুদ্দিন মোল্লা বলে একজন ভদ্রলোক, তার মানে আপনার রাজবাড়িতে তার দোকান আছে, সেখানে ব্যবসা করে। হঠাৎ রাত্রেবেলা তিনি বাড়িতে যান। বাড়িতে যাওয়ার সময় রাত্রে 11:30 নাগাদ তাকে বাড়িতে ফোন করে বলে যে আপনার সঙ্গে দরকার। কে বলছে? নেজার থানার যে বড়বাবু আছে তিনি এবং রাজবাড়ি পুলিশ ক্যাম্পের যিনি ওসি আছে, ওনার নাম হচ্ছে বরসাদবাবু এবং নেজার থানার যে বড়বাবু আছে ভরত বোস, এরা গেলেন। গিয়ে বলছে তোমার বাড়িতে আজকে অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন এসছে, তারা তাদের জন্য তো আমার জোগাড় করতেই হয়। তো বলছে এই বাড়িতে গরুর মাংস রান্না হয়েছে, তুমি এখন থানায় চলো বলে জোর করে প্রথম আসলো, চলে গেল, তারপরে তাকে নিয়ে থানায় চলে গেল। গিয়ে খুব আজে বাজে ভাষায় তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, মারতে গেছে, গালাগালি করেছে, করার পর তার উপরে চাপ দিয়েছে। আমার বলার বক্তব্য, এটা গুজরাট নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা হরিয়ানা নয়, দিল্লি নয়, মণিপুর নয়, এটা বাংলা, সম্প্রীতির বাংলা। এই বাংলায় থেকে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী ঐক্যবদ্ধভাবে ইংরেজদের তাড়িয়েছিল, ব্রিটিশদের তাড়িয়েছিল। আমাদের দেশে সকলার সম্প্রীতি আছে। আমরা একসঙ্গে একই মসজিদের পাশে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, আবার তার পাশ থেকেই দেখা গেল মসজিদ আছে দুর্গাপূজার প্যান্ডেলের পাশে, মন্দির মসজিদ এক জায়গায় আছে, সোনাখালী বাসন্তী আছে দক্ষিণ 24 পরগনা, সারা পশ্চিমবঙ্গের অহরহ জায়গায় এমন ঘটনা আছে। ফলে আমাদের সেই সুন্দর সম্প্রীতি নষ্ট করছে কারা? আমি এই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে সমস্ত একটা RSS এর একটা বড় সংখ্যা পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টে এবং প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্টে বসে তারা বাংলার সংস্কৃতিকে নষ্ট করছে, বাংলার মিলনতিথিকে নষ্ট করছে, বাংলার শান্তি সংহতি ঐক্য ভেঙে চুরমার করছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আমি দাবি করছি, আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে জোরালোভাবে বলছি, যদি ওই আপনার নেজার থানার বড়বাবু ভরত বোস এবং রাজবাড়ি ক্যাম্পের বর্ষা বসু, তারা যদি ক্ষমা না চায়, উত্তর 24 পরগনায় যে ঘটনা ঘটিয়েছে 4 তারিখ রাত্রেবেলা অর্থাৎ 5 তারিখে গরুর মাংস বাড়িতে রান্না করার অপরাধে তাদের ডেকে ঠেটিং দেবে, এই বাংলায় এই জিনিস হতে পারে না। যদি ক্ষমা না চায় আমরা এর বিকল্প আন্দোলনে নামতে বাধ্য হব। এবং আপনারা জানেন হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ববোধ নষ্ট করছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গোটা দেশ জেগেছে। আপনারা দেখেছেন গতকালকে কলকাতায় বিভিন্ন সংগঠন, পলিটিক্যাল পার্টি তারাও নেমেছে, আগামী 6 তারিখেও কলকাতায় আছে, আরও লাগাতার এই আন্দোলন চলবে। ফলে বাংলায় যারা হিন্দু মুসলমান ভাগ করে নিয়ে এটা করতে চাইবে, শুভেন্দু অধিকারীর পিএ নাকি ওখানে গেছিল সন্দেশখালি, যাওয়ার পরে রাজবাড়িতে এই ঘটনাটা ঘটিয়েছে, এই জিনিস মেনে নেব না। ফলে আমাদের ঐক্য একতা যে আছে এটা ভাঙতে দেবো না। I love মোহাম্মদের নাম করে ব্যানার খুলবে, হিন্দু মুসলমান লড়াই লাগাবে, আর পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী নীরব থাকবে, এই জিনিস মেনে নেব না। ফলে আপনার যদি ভোট দরকার হয়, বাংলার সংস্কৃতি রক্ষার দায়িত্বটা আপনার, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি অভিভাবিকা, আপনি মুখ্যমন্ত্রী, আপনার দায়িত্ব এটা পালন করুন। আর নাহলে যে সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্ট এই জায়গায় আছে, আমরা জানবো প্রশাসনিক এই আরএসএস এর ডিপার্টমেন্টগুলো বসে রেখেছেন আপনি, এবং আরএসএস এর সঙ্গে সরাসরি যুক্ত হয়ে আপনারা সরাসরি দাঙ্গা লাগিয়ে বিজেপি আর তৃণমূল ভাগ করে নিয়ে বাংলাকে চালানোর পরিকল্পনা করছেন। তখন আমরা এই আন্দোলনে, বিকল্প আন্দোলনে নামতে বাধ্য হব। শুভেন্দু অধিকারীরা তো সরাসরি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে, এটা সবাই জানে, কিন্তু জানি না আরএসএস এর কত বড় ডিপার্টমেন্ট আইনের জায়গাতে থেকে সেখানে বলছেন যে তাকে নাকি গ্রেপ্তার করা যাবে না। পশ্চিমবঙ্গে যে সমস্ত ধর্মনিরপেক্ষ দল আছেন বা বর্তমানে যারা শাসক আছেন তারাও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। জানি না কোন ধরনের গণতন্ত্রে, গণতন্ত্র খায় না মাখে আর স্বাধীন দেশের জনগণকে পরাধীন করে রাখবে, এই জিনিস চলে না। তাই আপনাদের মাধ্যমে আমরা বাংলার প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বিনয়ের সঙ্গে আবেদন রাখতে চাই, এই দেশ মিলনতিথির দেশ, এই দেশ থেকে মানুষ টন টন রক্ত দিয়ে ইংরেজ ব্রিটিশদের দেশ থেকে তাড়া করেছিল। ফলে এই দেশের মিলনতিথি, শান্তি সংহতি সম্প্রীতি রক্ষার স্বার্থে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসঙ্গে ধর্মীয় হিংসা এবং রাজনৈতিক হিংসাকে দমন করে মানুষের ঐক্য করি, এই আহ্বান আপনাদের মাধ্যমে রাখতে চাই। শুভেন্দু অধিকারীদের বলি, আরএসএস এর বলি, যে দালাল পুলিশগুলো জনগণের ট্যাক্সের টাকায় খাওয়া হয়, তার পরিবার চলে, তার মা বোনের চলে, তার ছেলে মেয়ের চলে, তার চলে, সে রিল্যাক্সের গাড়ি চড়ে এবং জুতো পরে, মোবাইল ব্যবহার করে, ড্রেস পরে, সেই পুলিশগুলো জনগণের সেবার কথা ভুলে গিয়ে আরএসএস এর দালালি করে, তাদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই। কারণ এই জনগণের ট্যাক্সের টাকায় এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান, পুলিশ সবার মাইনে হয়, কিন্তু সেই জনগণের ট্যাক্সের টাকা খাওয়ার পরে জনগণের সঙ্গে যখন প্রতারণা করে তখন বাধ্য হয় আমাদের মতো লোক ওই অসভ্য অফিসারদের বিরুদ্ধে কথা বলতে। কারণ মানুষ সবাই জানে, একটা মানুষ যে বিপদ হলে, অসুস্থ হলে ডাক্তারখানায় যাবে, ডাক্তারের উচিত রুগীকে পরিষেবা দেওয়া। আর কোনো জায়গায় লড়াই হলে, দাঙ্গা হলে মানুষ পুলিশের কাছে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই পুলিশ ডাক্তারদের মাইনে কোথা থেকে আসে? জনগণের ট্যাক্সের টাকায় আসে। আর এরা কিন্তু বলতে পারে না, যারা আরএসএস এর দালালি করছে, যে একজন মানুষের যদি অপারেশনের ক্ষেত্রে হয় তখন আমরা দেখি না সে গরিব লোকের রক্ত না বড় লোকের রক্ত, মুসলমানের রক্ত না হিন্দুর রক্ত, আদিবাসীর রক্ত না বাগদির রক্ত না মুচির রক্ত না কাউরা রক্ত আমরা দেখি না, রোগা না ফর্সা, কালো না মোটা, এসব দেখি না। রক্তের প্রয়োজনে সবার এক। তাহলে আমাদের মধ্যে সেই সুন্দর সম্প্রীতি কেন ভাঙবে? যারা ভাঙছে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় না? আজকের যদি ওমর খালিদের মতো ছাত্র নেতাদের আটকে রাখতে পারে, পিএফআই এর মতো সংগঠনকে যদি আটকাতে পারে, আরএসএস উগ্র সাম্প্রদায়িক জঙ্গি সংগঠন, যার নেতৃত্বে প্রত্যেক দিন গোটা ভারতবর্ষের বিভিন্ন আনাচে কানাচে প্রতিনিয়ত দলিত এবং মুসলমান আক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে প্রশাসন কেন নীরব? তার বিরুদ্ধে যেখানে যে সরকার পাওয়ারে আছে, রাজনৈতিক দল পাওয়ারে আছে, তারা নীরব কেন? কেন তারা প্রতিবাদ করে না? এটাই তো আশ্চর্য হয়ে যায়। আমরা মানবাধিকার কর্মী হিসাবে এটা আমাদের কাছে বড় দুঃখ এবং লজ্জা। তার জন্যই আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা বুঝে গেছি বাংলায় এবং ভারতের বিভিন্ন স্তরে যা অবস্থা, আগামী দিনে মানুষের ঐক্য জোটের সরকার যাতে তৈরি হয় বা মানুষের ঐক্য শক্তি আন্দোলন যাতে গড়ে ওঠে, তার জন্য গোটা বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান রাখছি। রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা, দুটো হিংসাকে দমন করতে হবে। ক্যান্সার এমন একটা রোগ, তার ওষুধের ট্রিটমেন্ট হয়, কিন্তু হিংসা রোগের কোনো ওষুধ নেই। হিংসা রোগের ওষুধ একটাই, জনগণের ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে আন্দোলন ও লড়াই।